গুনাহকে মাধ্যম বানায় যারা ইনকাম করে তাদের পূর্ণ ইনকাম হারাম। বলেন, গুনাহকে মাধ্যম বানায়া যারা ইনকাম করে এর পূর্ণ ইনকাম। কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আপনি যে গুনাহ করতে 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 চা খাইতেছেন, আহারে আহারে, আমাদের বর্তমান সমাজের অবস্থা কি? বেটা কেটলি কিনার আগে কিস্তিতে হইলেও টিভি কিনে আলছে। এখন অবস্থাটা কি হইছে? হ্যাঁ, যে সকালে রিক্সাটা লয়ে বাইরে হইছেন, চিন্তা করছে একটা চা খাইয়াই বাইর হইস, একটা চা, আর কথা কন নাকি আপনারা, খাইয়াই বাইরই। এখন নিজে চাটা খাইবার লইয়া সিনটা যে দেখে আছে, আহারে নায়কের বাপটারে মাইরে আলছে, না জানি ওহন নায়ক কি করে। এই কি করে করতে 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 হি এক চা খাইবার গিয়া বয়ে রয়েছে আধা ঘন্টা। দোকানদারে শিক্ষার মারছে, একটা চা খায় কতক্ষণ বয়ে তাহস, উঠ। হ্যাঁ, আমি তোরে না করছি চা দে আর একটা। কথা কন না কিয়া? আমি চা খাই আলছে আরেকটা, দুইটা খাই আলছে, লগে একটা ফানও দাহাইছে। রাগের ঠেলাই ওয়াজ ছাইরা দিবার মন চাইতাছে। আপনারা ঠিক কর না কে? এটা কি বেঠিক কথা না? ওয়াজটা আপনারা রুশাতে যাইতেছে গা। এই যে ফান্ডা দেখাই আলছে, এখন ছবিটা যতক্ষণ দেখছে হের কি মনটা বইরাছে, হের চিন্তা যে শেষে কি হয়, শেষটা কি হয়, শেষটা কি হয়, করতে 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 বেলা বাজ্যা গেছে গা একটা। এর ভিতরে হি চা খাই আসছে 12টা, ফান দেখাই আলছে 6টা, গেছে গা 18টা। এখন একটা সময় ছবিটাও শেষ, শরীরটাও ঢেম মারছে। ধুরু ছাতা, আজকে যখন বাইর হইছি না আর বাইর হইতামই না। ঠিক কিনা জোরে কন না কে? এই বাইরে হয়ে যাইতেছে গা। দোকানদারে কয়, এই খাইছ হচ্ছে টেহাটা দেত হয়ে যা। আমি কি কামাইছি? আমি কি গাড়িটা লয়ে বাইরেছি, টিপ মারছি, টেহা কোনটা দেম লেখা থ। কি করছে সুন্দর করে লেহাই আলছে, লেহাইবার গিয়ে হাইরা এখন এমন লেহাই 10-15 দিন লেহাইছে। এখন যে লেহাইছে আরেকদিন আইছে হি চাটা খাইতো টিভিটা দেখবার। এখন দোকানদারে কইছে তোরে আর চা দিতাম না, আগে তুই টেহা দে পরে তোরে চা। ঠিক কিনা জোরে কন না কে? এখন হি আর এই দোকানও চাই খাইবার আয় না। এখন হি 2 কিলো ঘুরে আরেক কান্দা জায়গা, হি নতুন আরেক টিভির দোকান বাউ করছে বৌলা বাজারও। এখন হেনে বয়ে টিভি দেখে। এইরকম কাস্টমার 20-30টা যে সময় এটার কপালে জুটটা গেছে গা, এটি আর 14 মাস ধরে দোকানও আয় না। পরে দেখা যায় টিভি আর সার কেটলি বেচা কিস্তির টেহা দেওয়ান লাগে। ঠিক কিনা জোরে কন না কে? এই জন্য টিভিটা বা দরকার নাই, যেটার মন চাইবো চা খাক, যেটার মন চাইতো না এটা না খায়া মরক গা। আমি হালাল ভাবে সৎ পথে ব্যবসা করব ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? আজকের পরে তো টিভি দেখে দেখে চা খাইবেন তো? আরে বাপ রে বাপ, বুইরা হ্যাঁ সাফাটা দুই দাঁতের গাল দি সাফার নিচে দে ঢুকিয়া গেছে গা। হিউ দোহানো বয়ে বয়ে নাইসটা যে দিছে রে।
একটা ফাউহার কব্বর দাঁত গেছে গা, আজান হইতেছে মসজিদে, হে নামাজও যাইতে রাজি না। আপনারা রাগনি? হ্যাঁ, এই কথাগুলা মিছা না হাসা? এক ফাও কই গেছে গা, হি মসজিদের লোকের খবর নাই। আল্লাহ আমাদেরকে মাফ কইরা দেখ, আমিন কোন। কেডা কেডা রাগ করছেন হাত তুলেন। রাগ করছেন না তো ইনশাল্লাহ? আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, ভালো করে দিল দিয়া বুঝেন, বান্দা আজানের ভিতর আল্লাহকে ডাক দেয়, তো আল্লাহ জিজ্ঞেস করে বান্দা কি বলবা? তু আমরা বলতে থাকি আল্লাহ নামাজের তৌফিক চাই। আল্লাহ বলে যা তোরে তৌফিক দিয়া দিলাম। এই বান্দা ইকামতে আবার ডাক দেয় আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা এখন কি বলবা? আমরা বলি নামাজ শুরু করার অনুমতি চাই। আল্লাহ বলে যা তোরে অনুমতি দিয়া দিলাম। আমরা আবার তাকবীর বাঁধতে গিয়া বলি আল্লাহু আকবার। আল্লাহ আবার জিগায় এখন কি বলবে? তু আমরা বলতে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহর কুদরতের দিল সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়, ফেরেশতারা তোমরা না বলছিলা এদেরকে বানাইলে এরা মারামারি করবে, ঝগড়া করবে, রক্তপাত করবে, দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, তোমরা না বলছিলা? এই যে তাকাইয়া দেখো না, কোকাইল উত্তর পাড়ার আমার এই বান্দাটা ক্ষেত ছাইরা, দোকান ছাইরা, কর্ম ছাইরা, কাজ ছাইরা আমার গড় মসজিদটার ভিতর ঢুইকা আসামির মতো দুইটা হাত বাইদা আমি আল্লাহর প্রশংসা করতেছে, আমি আল্লাহর প্রশংসা করতেছে। এজন্যেই আল্লাহর পয়গম্বর বলেন বান্দা নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ ফেরেশতাদেরকে বলে হামিদানি আবদি, হে ফেরেশতারা আমার বান্দা আমার প্রশংসা করে, আমার বান্দা আমার প্রশংসা করে। আমরা বলি আর রহমানির রহিম, আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে নাসনা আলাইয়া আবদি। আমরা একটা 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 আয়াত তিলাওয়াত করতে থাকি, আমার আল্লাহ একটা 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 উত্তর দিতে থাকেন। উম্মতের উলামায়ে কেরাম বলেন এই বান্দা রুকু করতে গিয়া আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা জিজ্ঞেস করে আমার বান্দা এখন কি বলবে? তো আমরা বলি সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ বলে বান্দা তুই আমার সুবহান বললি, আজিম বললি, রব বললি। রব মানে প্রতিপালক, রব মানে পালনকর্তা, সুবহান মানে পবিত্র, আজিম মানে মহান। আল্লাহ বলে আমার বান্দা তুই আমার মহান বললি, রব বললি, পবিত্র বললি, যা আমি আমার মহান রুবুবিয়তের দিকে তাকাইয়া তোরাও পবিত্র বানায়া দিলাম। সুবহান আল্লাহ। এই বান্দা সাজদায় যাইতে গিয়া আবার বলে আল্লাহু আকবার। আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা এখন কি বলবে? তো আমরা বলি সুবহান রব্বিয়াল আলা। আল্লাহ বলে, আমার বান্দা আজানে ডাকলে, ইকামতে ডাকলে, তাকবীরে দাঁড়াইতে গিয়া ডাকলে, রুকু করতে গিয়া ডাকলে, সাজদা করতে গিয়াও নি আমারে ডাকলে, আর ডাইকা ডাইকা আমারে সুবহান বললি, রব বললি, আলা বললি, যা রে আমার বান্দা, আমার ভালোবাসার দরজা আমি আল্লাহ তোর জন্যে খুইলা দিলাম, আমার মহব্বতের দরজা আমি তোর জন্যে খুইলা দিলাম। আর ভালোবাসার দাবি হইতেছে, ভালোবাসার মানুষ দূরে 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 থাকতে পারে না। এই জন্যে বান্দা তোরে কথা দিলাম, তুই আমার নাম নিয়া যতবার আমারে সাজদা করবি, আমি আল্লাহ টাইনা তোর কাছে নিয়ে আসবো। তুই সাজদা করবি, আমি টাইনা আমার কাছে নিয়ে আসবো। সাজদা করতে থাকবি, টানতে থাকবো। উম্মতের ওলামায়ে কেরাম বলেন, সাজদা করতে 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 আল্লাহ বান্দাকে কাছে টানতে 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 টানতে, এইটা মোল্লার কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ ওয়াকতারিব। এ বান্দা, সাজদা করো, নিকটবর্তী হও, সাজদা করো, নিকটে আসো, সাজদা করো, নিকটবর্তী হয়ে যাও। উম্মতের ওলামায়ে কেরাম বলেন, এই বান্দা সাজদা করতে করতে আল্লাহ বান্দাকে কাছে টানতে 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 এক সময় বান্দাকে এই দুনিয়া থেকে বিদায় করে আল্লাহর জান্নাতের ভিতর ঢুকায়া 70,000 নূরের পর্দা সরায়া আল্লাহ বলেন, এ বান্দা, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, আমাদের দুইজনের সরাসরি সাক্ষাৎ হয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন।